আসসালামু আলাইকুম, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি প্রবাস বন্ধুর নতুন একটি পর্বে। আমি এস টি সোহাগ আছি আপনাদের সাথে। মালয়েশিয়া কলিং ভিসা নিয়ে আপনাদের অনেক প্রশ্ন, অনেক জিজ্ঞাসা। আজকের ভিডিওতে আমি চেষ্টা করব মালয়েশিয়া কলিং ভিসা নিয়ে আপনাদের সবগুলো প্রশ্নের উত্তর দিয়ে দেওয়ার। দয়া করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আশা করি আর কোনো প্রশ্ন আপনাদের থাকবে না। নতুন করে যে মালয়েশিয়া কলিং ভিসা চালু হয়েছিল, অর্থাৎ শুধুমাত্র পাম বাগান এবং কৃষিকাজ, একটু মনোযোগ দিয়ে শুনবেন, শুধুমাত্র পাম বাগান এবং কৃষিকাজের যে ভিসাগুলো চালু হয়েছিল সেগুলোর মেয়াদ একত্রিশ মার্চ পর্যন্ত বাড়ানো হয়েছে, অর্থাৎ কিছুটা সময় বৃদ্ধি করা হয়েছে। আপনারা যারা আগে পাসপোর্ট জমা দিয়েছিলেন, হয়তো মেডিকেল করেছেন, চাইলে আপনার রিক্রুটিং এজেন্সির সাথে যোগাযোগ করে আরেকবার ট্রাই করে দেখতে পারেন। একত্রিশ মার্চ পর্যন্ত কলিং ভিসার মেয়াদ বাড়ানো হয়েছে শুধুমাত্র পাম বাগান এবং কৃষিকাজ। কেউ যদি আপনাদেরকে বলে ফ্যাক্টরি বা কনস্ট্রাকশনের কাজে পাঠাতে পারবে, তাহলে ধরে নেবেন যে আপনি প্রতারিত হচ্ছেন। মালয়েশিয়া যেতে না পারা যে আঠারো হাজার কর্মীরা রয়েছেন, তারা নিয়মিতই ফোন দেন বা বিভিন্ন মাধ্যমে জানতে চান যে আপনারা কবে নাগাদ যেতে পারবেন। মালয়েশিয়া এবং বাংলাদেশ সরকার মিলিতভাবে চেষ্টা করছে আঠারো হাজার কর্মীকে মালয়েশিয়াতে পাঠানোর জন্য। প্রবাসী কল্যাণ সচিব বলেছেন পুরোপুরি আঠারো হাজার কর্মী যেতে পারবে মালয়েশিয়া। তবে প্রাথমিকভাবে সাত হাজার নয়শো চৌষট্টি জনের একটি তালিকা তারা করেছেন, যদিও সে তালিকাটি প্রকাশ করেননি। বলেছেন যে এরা প্রথম ধাপে মালয়েশিয়া যাবে এবং কবে নাগাদ সেটি শুরু হতে পারে, প্রবাসী কল্যাণ সচিব যেটি ধারণা দিয়েছেন মার্চ এপ্রিল নাগাদ এই কর্মীদের যাওয়া শুরু হতে পারে। অনেকে প্রশ্ন করবেন যে আমি এই তালিকায় আছে কি না সেটি কিভাবে বুঝবো। সেটি এখন পর্যন্ত সুনির্দিষ্টভাবে জানানো হয়নি। আপনি যে রিক্রুটিং এজেন্সির কাছে পাসপোর্ট জমা করেছিলেন, visa ই visa ম্যানপাওয়ার করেছেন, তাদের সাথে যোগাযোগ রাখবেন। এবং যারা হয়তো টাকা পয়সা নিয়ে যাননি বা অন্য কোনো দেশে চলে যাননি, রিক্রুটিং এজেন্সি যখন চেয়েছিল তালিকা তখন হয়তো দিয়েছেন, আমার কাছে মনে হয় যে তারাই প্রথম ধাপে যেতে পারবেন। এখনও পর্যন্ত যেহেতু তালিকাটি প্রকাশ করা হয়নি, তাই আপনারা স্ব রিক্রুটিং এজেন্সির সাথে যোগাযোগ করে জেনে নেবেন যে আপনি ওই তালিকার মধ্যে আছেন কি না। অল সেক্টরে মালয়েশিয়া কলিং ভিসা কবে নাগাদ খুলতে পারে এটি এখনও পর্যন্ত সুনির্দিষ্টভাবে বলা সম্ভব না। তবে তবে র্যাবের যিনি নির্বাহী ম্যাজিস্ট্রেট ছিলেন সারোয়ার আলম, আমরা সবাই ওনাকে চিনি, উনি বর্তমানে বিএমইটিতে আছে। উনি Malaysia calling visa, Dubai, Qatar, Kuwait সহ কয়েকটি দেশের visa খোলা নিয়ে কাজ করছে। তাই আমরা আশা করছি হয়তো মালয়েশিয়া কলিং ভিসা অল সেক্টরে খুব দ্রুতই খুলবে এবং কোনো সিন্ডিকেট হবে না। মালয়েশিয়া প্রবাসীদের জন্য বেসিক বেতন বৃদ্ধি করা হয়েছে, পনেরোশো রিঙ্গিত থেকে আপনাদের বেতন সতেরোশো রিঙ্গিত করা হয়েছে। আশা করি আমরা খুব দ্রুতই আপনাদের কোম্পানি পনেরোশো রিঙ্গিত থেকে সতেরোশো রিঙ্গিত কার্যকর করবে। এই ছিল আজকের মতো মালয়েশিয়া কলিং ভিসা নিয়ে আপনাদের সকল প্রশ্নের উত্তর। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।